নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ 30শে জানুয়ারি, বাংলায় 16ই মাঘ বৃহস্পতিবার। আজ মাঘ মাসের তৃতীয় বৃহস্পতিবার। আজকের দিনে আপনারা সকলেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করছেন। আপনারা সকলেই জানেন, মাঘ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি পাঠ ও শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ থেকে যায়। সেজন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন মাঘ মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি মাঘ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথাটি। ওম বিশ্বরূপাস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জন, প্রজাগণের সর্বদা সে করিত পীড়ন। বলেতে প্রজার সব কেড়ে নিত হাতে, ভয়ে ভয়ে প্রজাগণ থাকে সকলেতে। হঠাৎ এক ভিক্ষুক আসে রাজার সভায়, ভিক্ষা কিছু দাও মোরে কহিল রাজায়। দূর হও বলি রাজা তাড়ায় ভিক্ষুক রে, ক্রোধেতে জ্বলিয়া ভিক্ষুক শাপ দিল তারে। আজি হতে লক্ষ্মী ছাড়া তুমি যে হবে, তখন আমাকে তুমি চিনতে পারিবে। এই বলে ভিক্ষুক হয় অদৃশ্য হইয়া, রাজলক্ষ্মী কুললক্ষ্মী যায় যে চলিয়া। দেশ মধ্যে হাহাকার পড়িয়া যে গেল, প্রজাগণ গৃহ ছাড়ি চলিয়া যে গেল। গৃহপালিত পশু সব সাথে করি লয়, ক্রমেতে রাজার রাজ্য প্রজাশূন্য হয়। চারিদিকে হাহাকার, অন্ন দাও রব, সবাই ছাড়িয়া গেল বিষয় বৈভব। রাজা চিন্তা করে মনে কি হবে উপায়, রাজ্য রক্ষা কেমনেতে এই সময় হয়। সহসা রাজার মনে স্মরণ হইল, ভিক্ষুকের অভিশাপে এই দশা হইল। মোর অহংকারে রাজ্য হল ছারখার।
তাই আজ রাজ্য মধ্যে পড়ে হাহাকার, ক্ষেত্র মধ্যে শস্য নাই কিসে পালি প্রজা, মাটির পুতুল সম হয়ে আছি রাজা। অন্তর্যামী নারায়ণ সে ভিখারি হয়, ক্রোধ করি ভিক্ষু শাপ দানিল রাজারে। আজি হতে দুষ্ট রাজা লক্ষ্মী ছাড়া তুই হবি, সেইক্ষণে মরে তুই চিনতে পারিবি। শাপ দিয়া সে ভিক্ষুক হইল অদর্শন, রাজলক্ষ্মী গেল আর গেল রাজ্যধন। রাজ্য মধ্যে মহামারী হাহাকার রব, প্রাণভয়ে প্রজাগণ পালাইল সব। তারেই অভিশাপে মোর এই দশা হয়। ভিক্ষুক কথা চিন্তি রাজা কাঁদিতে লাগিল। রাজার অবস্থা দেখি ভিক্ষুক আসিল, ক্ষমা চাহি মহারাজ ধরে তার পায়। রাজারে তুলিয়া ভিক্ষুক মৃদু হাসি কয়, রাজা হয়ে প্রজাগণে করিলে পীড়ন, লক্ষ্মী ছাড়া সে কারণে হয়েছ যে রাজন। লক্ষ্মীর অর্চনা করো দুঃখ দূরে যাবে, পুনরায় রাজ্য ধন সব ফিরে পাবে। রাজলক্ষ্মী আসিবেন রাজ্যেতে ফিরিয়া, কুললক্ষ্মী পুনরায় আসিবে যে ফিরিয়া। ধনধান্যে রাজ্য তব হবে পূরণ, পুনরায় ফিরিয়া আসিবে প্রজাগণ। ইহা বলি সে ভিক্ষুক হইল অদর্শন। ভিক্ষুক উদ্দেশ্যে প্রণাম তারে করিল যে রাজন। সেটা ছিল মাঘ মাস শুক্লপক্ষ আর, তদুপরি সেই দিন ছিল গুরুবার। পাত্রমিত্র সভাসদে ডাকিয়া রাজন, লক্ষ্মী পূজা লাগি সবে করে আয়োজন। রাজা করে লক্ষ্মী পূজা অতি ভক্তি ভরে, রাজ ঐশ্বর্য পূর্ণ পায় মা লক্ষ্মীর বরে। দেখিতে দেখিতে রাজ্য পরিপূর্ণ হইল। মাঘ মাসে ব্রত কথা শঙ্কর রচিল। এইভাবে নরলোকে হয় ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে। অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ।
এই ব্রত দেখিয়া যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, অতি যত্নেতে রাখো তাহা আসনের উপর। যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন, ভক্তি করি বর মাগো যার যাহা মন। স্মৃতিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে। দুই হাত জোড় করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করো সবে দেবীর চরণে, নমস্কার করো সবে দেবীর চরণে। মাঘ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর আরাধনা করলে সংসারে সকল দুঃখ কষ্ট দূর হয় এবং সংসারে সুখ শান্তি আসে, আর্থিক সমস্যারও সমাধান হয়। বৃহস্পতিবারে দেবী লক্ষ্মীর পূজার সময় শাঁখ বাজাতে হয়। যদি আপনার বাড়িতে দক্ষিণাবর্ত শাঁখ থাকে, তাহলে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার সংসারে সব সময় বজায় থাকবে। ঠাকুর ঘরে লক্ষ্মী দেবীর আসনের পাশে একটি শাঁখ রাখতে হবে। লক্ষ্মী পূজার কিছু নিয়ম রয়েছে, এর বিপরীত হলে দেবী লক্ষ্মী রুষ্ট হন। তাই পুজোর সময় কখনোই ঘণ্টা বাজাবেন না। পুজোর সময় তুলসী পাতা নিবেদন করবেন না, কিন্তু নারায়ণের পায়ে তুলসী পাতা নিবেদন করতে পারেন, এতে নারায়ণ খুশি হন। লক্ষ্মী দেবীর আরাধনার সময় অবশ্যই আলপনা আঁকবেন। আলপনায় দেবী লক্ষ্মীর পায়ের ছাপ আঁকবেন। মঙ্গলঘটের পাশে তার পা আঁকবেন। পুজো শেষ করে দেবী লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন ও শ্রবণ করবেন। মনে রাখবেন, স্টিলের বাসনপত্রের বদলে পিতল, কাঁসা বা তামার বাসনপত্র ব্যবহার করবেন। এসব নিয়মগুলো মানলে দেবী লক্ষ্মী তুষ্ট হন। তাই গৃহ সমৃদ্ধি অক্ষুণ্ণ রাখতে যথাবিধি নিয়ম দেবী লক্ষ্মীর আরাধনা করা গৃহস্থের একান্ত কর্তব্য। এবার বলবো বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোর নিয়ম। বৃহস্পতিবারে লক্ষ্মীবারও বলা হয়। তাই ব্রত পালনের জন্য লাগবে একটি ঘট, আমের পল্লব, ধান, দূর্বাঘাস, মাটি, তুলসী পাতা, শ্বেতচন্দন, আমের পল্লব, আতপ চাল, কলা, পান, সুপুরি, হর্তকি, বাতাসা, ফুল, সিঁদুর, ধূপ এবং প্রদীপ। প্রথমে স্নান সেরে শুদ্ধ বসনে মা লক্ষ্মীর আসনের সামনে বসুন। তারপর স্বস্তিক চিহ্ন এঁকে ঘট স্থাপন করুন। ঘটে আমের পল্লব দিন। আমের পল্লব যেন বিজোড় সংখ্যায় থাকে। ঘটে যে কোনো একটি ফল, পান পাতা ও হর্তকি দিন। সেগুলিতে সিঁদুরের ফোঁটা লাগাতে যেন ভুলবেন না। পুজোর শুরুতে প্রথমে ভগবান নারায়ণের পুজো করুন। লক্ষ্মীনারায়ণ না থাকলেও প্রথমে নারায়ণের পুজো করবেন, তারপরে মা লক্ষ্মীর পুজো শুরু করবেন। আশা করি মাঘ মাসে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।